প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে একটি এক্সক্লুসিভ চাঞ্চল্যকর খবর আপডেট উঠে আসছে। একটি প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে, নিয়োগ এবং নিয়োগের বিরোধিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর বা ইস্যু বলা যেতে পারে আপার প্রাইমারির ক্ষেত্রে। সবটাই এই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সংগ্রহ করে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এই মুহূর্তে চাকরিপ্রার্থী বন্ধুদের মনে একটা প্রশ্ন, নিয়োগ প্রসেসের মামলা চলছে মহামান্য কলকাতা হাইকোর্টে, কিন্তু তারই মাঝখানে নিয়োগ বিরোধিতার একটা প্রসঙ্গ কিন্তু উঠে আসছে। এক্ষেত্রে একটা বিষয় আপনারা একটু মাথায় রাখবেন বা একটু শুনে বোঝবার চেষ্টা করবেন যে নিয়োগের বিরোধিতা করে আদপে লাভ কি কারোর হচ্ছে? বন্ধুরা, একটু ভালো করে ভেবে দেখুন তো, নিয়োগের বিরোধিতা করলেও ম্যাট কেসটি কিন্তু ধারাবাহিকভাবে হিয়ারিংয়ে চলে আসছে এবং হিয়ারিং কিন্তু হচ্ছেও। হিয়ারিং কি হচ্ছে না এমনটা তো নয়। তাহলে নিয়োগের বিরোধিতা করে লাভটা কি? এক্ষেত্রে হয়তো কিছুটা সময় কিল হচ্ছে বা টাইম কিলিং চলছে, কিন্তু আদপেও যোগ্য প্রার্থীরা কিন্তু স্কুল যাবেন, সেই আবহ এবং সেই মুহূর্ত একটু একটু করে কিন্তু ক্রিয়েট হচ্ছে। বিষয়টি এ কারণে বলা, কারণ চাকরি প্রার্থী যে সমস্ত বন্ধু রয়েছেন তাদের বয়স বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু থার্টি প্লাস, বলা যেতে পারে থার্টি ফাইভ প্লাস, কিংবা কারোর কারোর বয়স চল্লিশও অতিক্রান্ত হয়ে গিয়েছে। এমনও হতে পারে ফর্টি ফাইভ এজের বেশিতেও কিন্তু দাঁড়িয়ে রয়েছেন অনেকেই। তো বন্ধুরা, সেই দিক থেকে দেখতে গেলে হয়তো তাদের সময়টা কিল হচ্ছে, অর্থাৎ টাইম কিলিং হচ্ছে এবং বয়স থেকে আরও কিছুটা বয়স হয়তো বেড়ে যাচ্ছে। হয়তো তারা দশ বছর চাকরি করতেন, কেউ বা কুড়ি, কেউ বা তিরিশ, সেক্ষেত্রে তারা হয়তো আরও দুটো বছর কম চাকরি করবেন। আলটিমেটলি যোগ্য বঞ্চিত প্রার্থীরা কিন্তু স্কুল যাবেন। তাই নিয়োগের বিরোধিতা করে কী লাভ হচ্ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। প্রশ্ন উঠছে একটাই, গত কয়েকদিন পূর্বে সামাজিক গণমাধ্যম সূত্রে একটি অসংলগ্ন তথ্য আপডেট উঠে এসেছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে রোল নম্বর আছে নাম নেই, নাম আছে রোল নম্বর নেই, টেট পাস করতে পারছেন না এবং এরকম একাধিক অসঙ্গতির তথ্য উঠে আসছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কিছু চাকরি প্রার্থীর যে মামলা, তাকে ঘিরে কিন্তু প্রশ্ন উঠছে। অনেক ক্ষেত্রে উঠে আসছে এরকমও বক্তব্য যে শুধুমাত্র নিয়োগকে আটকানোর জন্যই এই ধরনের পদক্ষেপ। সেক্ষেত্রে এই আপার প্রাইমারি নিয়োগ মামলা জট কিন্তু একটু একটু করে কাটাবে এবং আগামীতে সেই টার্নিং পয়েন্ট কিন্তু আসতে চলেছে। তাই আদপেও নিয়োগের বিরোধিতা করে কী লাভ হচ্ছে এটা কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এখন যেটা দরকার একটা কনক্লুশন, কারণ দীর্ঘ দশটি বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে। কনক্লুশনের একটা জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন দাবি দেওয়াকে সামনে রেখে এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু মেটানো যায়। অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে ম্যাট কেসটি চলছে তার সমূহ সমাধান কিন্তু প্রয়োজন। নিয়োগের বিরোধিতা করে আদপেও কিন্তু কোনো লাভ হচ্ছে না। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।